প্রত্যেকটা বাড়ির মাদেরই সারাদিন দম ফেলার একটুও সময় নেই, এত কাজ। আজকে দেখাই আমার মা সকাল থেকে উঠে কী কী কাজ করে। তো সকালে উঠে সবার আগে বনু স্কুল যাবে বলে ওর বই খাতাটা গুছিয়ে দিল, আর তারপর আমাদের দুজনকে একসাথে ভাত খাইয়ে দিল, আর বনু স্কুলের জন্য বেরিয়ে গেল। আর আমি মাকে বললাম আজকে লোটে মাছটা আমি রান্না করব, তুমি একটু রেস্ট করো। তো দেখো রান্নার ফাঁকে মায়ের বন্ধু এসেছে মায়ের কাছে বিস্কিট খেতে। যাই হোক, রান্না বান্না সেরে একটু ফেস প্যাক বানিয়েছিলাম নিজের জন্য, আর সেটাই মুখে অ্যাপ্লাই করলাম, কেননা প্রচণ্ড ট্যান পড়েছে, এত গরম পড়েছে আর পারা যাচ্ছে না। তোমরাও কিন্তু এই গরমে বাড়িতে সারাক্ষণ সানস্ক্রিন মেখে থেকো। আর নিজের হাতে লোটে মাছ দিয়ে দুপুরবেলা যখন ভাতটা খেলাম না, জাস্ট মাছটা খেতে দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়া করে উঠে আমি না একটু টক ঝাল খেতে বড্ড পছন্দ করি, তো একটু নিজের জন্য বানিয়েছিলাম আম মাখা, যেটা খেতে দারুণ হয়েছিল। আচ্ছা, তোমাদের কার কার আম মাখা খেতে ভালো লাগে অবশ্যই জানিও। বিকেলে ছাদে গিয়ে দেখলাম মায়ের লাগানো ওই লেবু গাছটা প্রচণ্ড বড় হয়ে গেছে, আর কয়েকদিনেই মনে হয় লেবুও হবে। সন্ধেবেলা মা একটু এগরোল বানিয়ে দিয়েছিল, এগরোল খেয়ে আজকের দিনটাকে শেষ করলাম।